আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফাহিম ভাই ভালো আছি।
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
দুইটা দুই প্রজন্মের গাড়ি নিয়ে আসছি, একটা নাইনটিস আর একটা হচ্ছে আপনার দুই হাজারের পরের, একটা হচ্ছে জি করোলা, একটা হচ্ছে হান্ড্রেড টেন। এই প্রথমে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এই হান্ড্রেড টেন নাইনটি সিক্সের মডেল, দু হাজার দুইয়ের রেজিস্ট্রেশন করা, সিসি হচ্ছে ভাই পনেরোশো, পাল কালারের গাড়ি।
ওকে
সামনের লুকটা দেখেন একদম চমৎকার কন্ডিশন আছে, প্রত্যেকটা পার্ট দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, প্রত্যেকটা tyre almost new, alloy rim সহ, অল অপশন অটো, প্রত্যেকটা রেইনশেড পাবেন গাড়ির সাথে অরিজিনাল। যে দেখেন ডোর প্যাডগুলো, ডোর প্যাড কিন্তু এগুলো রিবিল্ড করা হয়েছে। ড্যাশবোর্ডটা দেখেন একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন।
ওকে
আমি যদি পেছন দিকটা দেখাই, দেখেন পেছনে কিন্তু হ্যান্ডরেস্ট পেয়ে যাবে, একবারে ফ্রেশ অবস্থায় পাবে গাড়িটা। সিলিংটাও পাবে ফ্রেশ, পেছনে খুব সুন্দর একটা মিনি স্পয়লার আছে। এটা কিন্তু এলপিজি কনভার্সন করা, এলপিজি কনভার্সন করা। তো এটা এই হান্ড্রেড টেন একদম ফ্রেশ একটা গাড়ি। আমি যদি পেছন দিকটা একটু খুলে দেখাই, যে দেখেন এলপিজির যে বোতলটা বোতলটা আছে, প্রত্যেকটা ফ্রেম পার্ট পাবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, করোলার logo, Toyota logo hundred percent গাড়ির সাথে ফ্রেশ পাবে। এই যে original glass,
okay
all option auto, পনেরোশো সিসি, একদম ফ্রেশ কন্ডিশনে পাবে গাড়িটা। আর গাড়িটার ইঞ্জিনটা যদি দেখাই ভাই, ইঞ্জিনটা দেখলে মন ভরে যাবে, এতটা ফ্রেশ। দেখেন
পনেরোশো সিসি ইএফআই।
পনেরোশো সিসি ইএফআই ইঞ্জিন, এই যে হান্ডি থেকে শুরু করে মাসেল একবারে ফ্রেশ অবস্থায় পাবে। Engine, gear box, A C, suspension perfect অবস্থায় আছে, এক টাকার কাজ করানো লাগবে না নিয়ে। পেপারস পাবে আপডেট, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড। এই গাড়িগুলো কিন্তু সাধারণত ভাড়া চলে, এই গাড়িটা কিন্তু কোনো ভাড়া চলা গাড়ি না, আমাদের এক্সচেঞ্জ করে রাখা একটা গাড়ি। গাড়িটার দাম আমরা খুবই রিজনেবল প্রাইস দিব, ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। তো এরপরে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টয়োটা জি করোলা। এটা হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিলভার কালার। এটা আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে, কালার হচ্ছে সিলভার কালার। দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, বডিতে কোনো ধরনের কোনো এক টাকার ডেড পেইন্টের কাজ নেই, প্রত্যেকটা গ্লাস পাবে সামনে পিছনে অরিজিনাল, প্রত্যেকটা লাইট পাবে ফ্রেশ, উডেন করা আছে, পেছনে পাবে হ্যান্ডরেস্ট উইথ কাপ হোল্ডার। আর এটাও কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা ভাইয়া, যে কোনো ধরনের কোনো এলপিজি কনভার্সনের খরচ নেই।
আচ্ছা,
গ্লাস পাবে অরিজিনাল, জি করোলার যে জি লোগো, টয়োটার লোগো, করোলার লোগো হান্ড্রেড পার্সেন্ট পাবে অরিজিনাল। আমি যদি এই পাশের দিকের পাশটা দেখাই, দেখেন ডান পাশটা একদম ফ্রেশ, প্রত্যেকটা টায়ার অ্যাটলিস্ট ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার কিলো রান করতে পারবে। নতুন seat cover with floor mat.
Okay,
আর উডেনগুলো দেখতে পাচ্ছেন, দেখেন জি করোলার অরিজিনাল যে নিকেলের অপশন সহ, দেখেন প্রত্যেকটা পার্টে নিকেল।
আচ্ছা,
আফটার মার্কেট অ্যান্ড্রয়েডের ব্যবহার রয়েছে।
আমরা এবার একটু ইঞ্জিনের পার্টটা দেখাই কাস্টমারদের। যে দেখেন Sequential LPG, যে হান্ডি chassis muscle hundred percent fresh পাবে।
Sequential L P.
Engine gear box A C suspension customer তার পছন্দ মতো যে কোনো জায়গা থেকে চেক করা নিতে পারবে, এক টাকারও কাজ পাবে না। জি করলা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, প্রথম মালিকের নামে গাড়িটা এখন আছে। এই গাড়িটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা বারো লক্ষ ষাট হাজার টাকা, পেপার্স পাবে আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।